হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। I am yours Akhi Gallery. Why am laughing laughing যে আসলে জীবনটা মানে কি বলবো বোঝাতে পারছি না, কিন্তু সেসব কথা বলবো না। যে কথাটা বলতে আজকের এই ভিডিও অন করেছি, সময় পাইনি ভিডিও করতে, কিন্তু এখন রাত একটা বাজে, নামাজ কালাম মাত্র কমপ্লিট করলাম। আহ যুদ্ধের আপাতত কিছুটা অবসান হলো, মানে কাজকর্মের, তারপরে আরও আছে, যাই হোক। কিন্তু যে কথাটা বলতে চাচ্ছি যে কেন যে মানুষ বলে যে পৃথিবীতে এত খারাপ মানুষ, আমি বলবো পৃথিবীতে এত ভালো মানুষ, মানে কত কত ভালো মানুষ আছে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। তোমরা গল্প গল্পটা শুনলে তোমরা নিজেরাও প্লিজড হয়ে যাবে। Everyone trust me. আমি আজকেও বের হয়েছিলাম, তোমাদের ভাইয়া নামিয়ে দিয়ে কাজে যাওয়ার পথে আমাকে যেতে যেতে বেশিক্ষণ লাগে না তো, পাঁচ ছ মিনিট লাগে গাড়িতে যেতে। কাজে যাওয়ার সময় আমাকে নামিয়ে দিয়ে সে কাজে চলে গেছে, আর আমি একটু মানে আমার জিনিসপত্র সেল করার উদ্দেশ্যে বের হয়েছি। যাই হোক, সেখানে আজকে পুরো ফ্যামিলিটাই পেয়েছি আমি সিলেটের, মানে একজন আরেকজনের যে আপন ভাই বোন তা না, কিন্তু সবাইকে পেয়ে পেয়েছে সিলেটের, কিন্তু দুইটা আপু পেয়েছি আপন মায়ের পেটের বোন। যাই হোক, একজন আপু বড় আপু, একদম ঠিক আমার বড় আপার মতো বয়স, আমি তার গল্প আজকে তোমাদের সাথে বলবো। সত্যি এইসব মানুষের ঋণ যে কি করে শোধ করবো আমি জানি না, কিন্তু তার আগে একটু বর্ণনা দিতে হবে। সেটা হলো ওনার ছোট বোন লাকি আপু, উনি দুইটা থ্রি পিস আজকে আমার কাছ থেকে কিনেছেন। আরও একজন সিলেটি আপু, তিনি একটা কিনেছেন। তিনি বাংলাদেশ থেকে বেড়াতে এসেছেন বোনের কাছে, যেই বোন এখানে থাকেন। তিনি আমাকে বললেন যে আপু আপনার ইনশাল্লাহ ভালো সেল হবে, আপনি একটু ভিজিট ভিজিটিং কার্ড বের করেন। এই কথাটা আজকে আমাকে আরও একজন বলল, কত ভালোবাসে মানুষ। তারপর বললো আমার বোন তো বাংলাদেশ থেকে আসছে বেড়াতে, ও ভুল করে এখানে বাসায় পরার কোনো জামা কাপড়ই আনেনি। তারপর আমার থেকে একটা জামা কিনে নিলেন, আর এত ভালো ব্যবহার। তারপরে মানে খুব ইয়ে করে বললেন যে ইনশাল্লাহ আমি মেলাতে আপনাকে ডাকবো, এখানে মেলা হয়, আপনি আপনার ফোন নাম্বারটা দেন, মেলাতে ডাকবো, দেখবেন আপনার সব সেল হয়ে যাবে, আপনার মালের কোয়ালিটি ভালো, এই কথাটা বললেন। যাই হোক, ওনারা কিনলেন। এই যে আপু আমাকে, যে আপুর আজকে বেশি প্রশংসা করব, সবাই ভালো কিন্তু ভালোর মধ্যেও ভালো। উনিও সিলেটের, ওনার নামটা আমি ঠিক এই মুহূর্তে মনে নেই। ওনার ছোট বোনের নাম হচ্ছে লাকি, যিনি দুটো ড্রেস।
ওনার ছোট বোন দুইটা ড্রেস কিনলেন। তারপরে ওখানে গল্প করতে করতে আমি আমি বিক্রির চেষ্টা করছিলাম, লোকজন আসছিলেন একটা দোকানের মধ্যে। ওই দোকানে আমি কখনই যাইনি, তারা নিয়ে গিয়েছিলেন। আমি নামটা তখন দেখেছি, এই মুহূর্তে ভুলে গিয়েছি। যাই হোক, লাকিয়াপুর উসিলায় লাকিয়াপুর নিজে নিলেন, আরেকজন নিলেন। তারপরে আমি ওয়েট করছিলাম যে যদি আরও কেউ নেয়, সে ফাঁকে গল্প করছিলাম। এবং লাকিয়াপুর বোন, লাকিয়াপুর সহ, লাকিয়াপুর রোজা ছিলেন আজকে, আরও অনেকে আমাকে খাবারের জন্য অনেক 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 রিকোয়েস্ট করেছেন। আসলে আমি খাইনি কিছু, যাই হোক, কিন্তু আমি যে আপুর কথা বলতে এখানে এসেছি তার কথাটা না বললে হবে না, তার কথাটা আল্লাহর রহমতে বলতেই হবে। তিনি আমাকে বলছেন, তখন বাজে প্রায় রাত নয়টা সাড়ে নয়টা হবে, একজ্যাক্ট একজ্যাক্ট টাইমটা আমি ঠিক বলতে পারছি না। যাই হোক, উনি বলতেছেন, উনি আমার বড় আপার বয়সের হবেন এবং শিক্ষিত মহিলা যে দেখেই বোঝা যায়। উনি আমাকে বলতে বলতেছেন যে আপনি কিভাবে যাবেন? আর উনি বলে যে আমি জানেন এখনও আমি লং ড্রাইভে বের হই, আমি লং ড্রাইভ করতে পছন্দ করি, আমি বাফেলো পর্যন্ত ড্রাইভ করে চলে যাই। মহিলা, চিন্তা করা, বড় আপার বয়সের হবে। তারপরে এটা শুনে খুব ভাল লাগলো এবং কথাটা বলার আগে একটা হাসি দিয়ে নেন। আল্লাহ পাক আসলে এই যে বলেন যে একটা দরজা তোমার জন্য বন্ধ হয়ে গেল, আর কত দরজা যে আমি আমি আল্লাহ খুলে দেই, এটা কি তোমরা বুঝতে পারো? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। যাই হোক, সে আপু আমাকে বলছেন আপনি কিভাবে যাবেন? তা আমি বললাম যে আপু আমার ব্যাগটা তো অনেক ভারী, আমি রাস্তা দুইটা ক্রস করে গিয়ে অনেকক্ষণ হেঁটে গিয়ে বাসে উঠে আবার বাস থেকে নেমে প্রায় দশ বারো মিনিট হেঁটে বাসায় ঢোকার আমার সাধ্য নেই, আমি ট্যাক্সি নিয়ে নিব। বলে আপনি ট্যাক্সিতে যাবেন এতগুলো টাকা খরচ করে? তা বললাম আপু এছাড়া তো আমার আসলে উপায় নাই। তো বলতেছে আপনি দাঁড়ান তো, আমার হাজব্যান্ড এখন আমাকে নিতে আসবে। ওনার হাজব্যান্ড বুঝো উনি ওয়াইফ আমার বড় অপর বয়সে, তাহলে হাজব্যান্ড কত বয়স্ক। কিন্তু সত্যিকার অর্থে আমি অনেক মুগ্ধ হয়েছি। আমি তাদের জন্য দোয়া, যত দোয়া করি কম কম করা হবে। তারপরে ওনার হাজব্যান্ড এলেন কয়টা, সাড়ে দশটার দিকে। উনি তখন বললেন যে আমার হাজব্যান্ড এসেছে, আসেন। তখন ওনার ছোট বোন, ছোট বোনকে নামিয়ে দিলেন ওনার বাসার কাছে। আমাকে পরে আমার বাসা একটু মানে তার থেকে একটু দূরে, আমাকে নামাতে এসেছেন। এখন ওনারা এসে, বয়স্ক মানুষ তো, গলি খুঁজে পাচ্ছেন না। আমি বাসার অ্যাড্রেস দিয়েছি, আর আমি তো একটা আবুল হোসেন, সবাই জানো।
আমি গলে মানে আমি ভেবাচেকা খেয়ে যাচ্ছি, অনেক রাত তো, আমি কিছু বুঝতে পারছি না। আমি বললাম যে ওয়ান এইটি। তারপর আমি নিজের কাছে খুব অপরাধী বোধ করছিলাম, বললাম যে আমাকে নামিয়ে দেন। আসলে ভাইয়া অনেক রাত তো, আর ভাইয়ারও একটু বয়স হয়েছে, উনি এগুলি সেগুলি করছেন। আমি অ্যাড্রেস দিয়েছি, কিন্তু ভাইয়া মানে অ্যাড্রেসটা এক্স্যাক্টলি এক্স্যাক্টলি বের করতে পারছে না। তারপরে যেটা হলো, আমি বললাম যে ভাই আমাকে নামায়া দেন, আমি খুঁজে নিব, কেউ না কেউ আমাকে হেল্প করবে, কিন্তু সেটা তারা রাজি না। এবং আমি বললাম যে আপু আমার থেকে কিন্তু আপনার টেন ডলার ভাড়া, টেন ডলার টেন ডলার কিন্তু নিতে হবে, কারণ আপনি নিরাপদে আপনার কাছ সাথে এসেছি, সেটা হচ্ছে অনেক বড় উপকার, কিন্তু টেন ডলার আপনাকে নিতে হবে। উনি বললেন যে এটা আপনি কথা বললেন, তাইলে কেন আমি আপনাকে আনলাম? সুবহানাল্লাহ, এগুলো আসলে মানুষের যে উপকার করার ইচ্ছে থাকলে কতভাবে করা যায়। আর আমি আসলে এই জিনিসটা পাই মানুষের কাছ থেকে, আমি আল্লাহর কাছে লাখো শুকরিয়া আদায় করি। জানি না কার জন্য কি করতে পারি, তবে সবার জন্য দোয়াটা প্রাণ খুলে করতে পারি, আলহামদুলিল্লাহ। যাই হোক, তারপরে কিছুতেই বাসা খুঁজে পাচ্ছেন না। পরে আমার মানে খুব প্রেস্টিজ হ্যাম্পার হচ্ছে। আমি বললাম যে ভাই আপনি আমাকে নামায় দেন, আমি খুঁজে বের করে নেব। তো তখন বলতেছে ঠিক আছে আপনি নামেন, কিন্তু আপনি চিন্তা করেন না, আমি আপনার মানে যতক্ষণ আপনি বাসা খুঁজে না পাচ্ছেন আমি আপনার পিছনে পিছনে আছি। চিন্তা করো যে কত ভালো মানুষ। তারপরে আল্লাহর রহমতের বরকতে আমি হোপলেস হয়ে গিয়েছিলাম, আমি আসলে বুঝতে পারি না। তারপরে আমি বাসার গেটে আসলাম, আসার পরে দেখি গাড়ি হর্ন দিচ্ছে। আমি কলিং বেল দিয়েছি, আমার ছেলে দরজাটা খুলে দিল, হর্ন দিচ্ছে, পিছনে তাকিয়ে দেখি সেই গাড়িটা, আপু এবং ভাইয়া দুইজনে আমাকে এমন করে টাটা দিচ্ছে, জাজাকাল্লাহ খায়রান ফর দেম। কে বলে পৃথিবীতে ভালো মানুষ নেই? পৃথিবীতে এখনো ভালো মানুষের সংখ্যা এতটাই বেশি, আমি যে বের হই এক এক দিন এরকম এক একজনের সাথে আমার পরিচয় হয়, জানি না কেন আল্লাহ রহমতের বরকতে প্রত্যেকে আমাকে এভাবে ভালোবাসাটুকু দেখান। তাই আমি মনে করি আমি শূন্য নই, আমি পূর্ণ, পূর্ণ, আলহামদুলিল্লাহ। আর আমি সত্যি বাসায় এসে না অজু করে নামাজে বসেছি, অনেক রাত হয়ে গেছে, এগারোটা বেজে গেছে যখন আমি ঢুকলাম। তার মধ্যে এসে আবার সব গুছাতে হয়েছে, কারণ যেগুলো সেল করতে নিয়েছিলাম সবাই খুলে খুলে দেখেছে, এগুলো সব গুছিয়ে যখন অজু করে আগে পানি খেয়ে নিয়েছি, সারাদিন পানি খাইনি, বাসা থেকে বেরিয়েছি দুপুরে, পানি খেয়ে নিয়ে অজু করে নামাজে বস বসার সময় খালি বারবার ওনাদের চেহারা চেহারাগুলো মনে হলো। আর আমি তোমাদেরকে একটা কথা বলি, ইনশাল্লাহ কালকে যদি দেখা হয় আমি আপুর ভিডিওটা অন্তত করব, কারণ তখন আমার বড় আপাকে খুব মনে হলো যে আমাদের বড় আপা, আমাদের সব ভাই বোনরাই, আমাদের বড় আপা আমাদের মুখের হাসিটার জন্য কোনো জীবনটা দিয়ে দিতে পারব। আমাদের বড় আপা মনে হয় আমাদের মুখের হাসিটার জন্য তিনি জীবনটা বিলিয়ে দিতে পারবেন। অবশ্য আমাদের সব ভাই বোনদের আর কিছু থাকুক আর না থাকুক, একের প্রতি অন্যের ভালোবাসাটা সেটা যে কতটা নিবিড় এটা কাউকে বলে বোঝাতে পারবো না। আজকে যখন সে আপু বলল, আপনি চিন্তা করেন না তো, আপনি বসেন তো, যতক্ষণ লাগে আপনাকে বাসায় নামিয়ে তবে আমরা যাব, আপনি একদম টেনশন করেন না। আমার কাছে তখন আসলে খুব লজ্জা লাগছিল যে মানুষকে বিপদে ফেলে দেই, কিন্তু ওনারা আমাকে জোর করে আনেন। তারপরে উনি ওনার হাজব্যান্ড যাই হোক বললাম যে নামিয়ে দিয়ে গেলেন। এবার বলো আমরা কি করে বলি যে পৃথিবীতে সব মানুষ খারাপ? পৃথিবীতে কিছু মানুষ থাকে যাদেরকে প্রাণ উজাড় করে ভালোবাসলেও মনে হয় কম বুঝি হয়ে গেল। আর আমি আজকে ওনাকে মানে যখন এরকম করছিলেন, প্রায়ই দেখা হয় ওনাকে, অনেক আগের থেকে চিনি, নামটা জানি না ওনার, কিন্তু কথা বলার আগে একটা সুন্দর করে একটা হাসি দেন আর এত মার্জিত একটা চেহারা। ইনশাআল্লাহ যদি কালকে আমার পসিবল হয় আমি ভিডিও করে নিয়ে আসবো বা ছবি তুলে নিয়ে আসবো, যদি আমার আপু দিবে, উনি পারমিশন দিবে, উনি খুবই সাদা মনের মানুষ। যাই হোক, আমি আসলে এই গল্পটা আজকে করলাম, করতে গিয়ে আসলে আমি একেবারে আবেগঘন হয়ে গেলাম যে ভাই বোনরা কেউ কাছে নেই, কারণ ভাই বোনরাই তো বুকে পিঠে করে মানুষ করেছেন। কিন্তু দেখো কত হাত সাহায্যের হাত আল্লাহ দিয়েছেন, যে এত রাতে আমি কি করে আসবো, উনি আমার কেউ না, উনি বললেন যে আপনি টেন ডলার ট্যাক্সি ভাড়া দিয়ে যাবেন, আপনি চিন্তা করবেন না, আপনি অনলাইনে বিজনেস করে কয় টাকা ইনকাম করেন, আমি আপনাকে নামিয়ে দিয়ে আসছি। আমি তার জন্য বলছি আসসালামু আলাইকুম, এইসব ভালো মানুষদের জন্য হ্যাটস আপ, অনেক দোয়া এবং অনেক ভালোবাসা। আবারও আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সবাই ভালো থাকবে, আমাদের জন্য দোয়া করবে। আল্লাহ হাফিজ, টেক কেয়ার অল গাইজ।